করে বসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ওয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহিমি। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ছড়াও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ছড়াও। সপ্তাহে জোরে তুমি বরকত দাও, জুমার দিনেতে গুনাহ ছড়াও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ছড়াও। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকল প্রশংসার একমাত্র মালিককে, সে আল্লাহর জন্য সবাই পড়ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
কবীরা। আলহামদুলিল্লাহ। কাসীরা। সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
আমরা প্রশংসা করলাম কার?
আল্লাহ।
আল্লাহর প্রশংসা করে খুশি না বেজার?
খুশি।
খুশির সাথে আরেকবার বলেন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিন মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ ও সালাম পাঠ করার তৌফিক দিয়েছেন। এজন্য জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু কাজ, বিশেষ কিছু স্থান, বিশেষ কিছু দিবসকে, বিশেষ কিছু রাতকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদাপূর্ণ করেছেন। তার পিছনে কিছু কারণ রয়েছে। যেমন এক স্থান থেকে আরেক স্থানের মর্যাদা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আমরা আশরাফুল মাখলুকাত, আমাদের কারোর মধ্যে কোনো পার্থক্য নাই, কিন্তু একটা জায়গার মধ্যে পার্থক্য আছে। কয় জায়গার মধ্যে? একটা জায়গার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের মধ্যে বলে দিয়েছেন, সাদা কালো, ধনী গরিব, রাজা বাদশা, ফকিরের মধ্যে কোনো পার্থক্য নাই। তারা একই কাতারে কাতারবদ্ধ হয়ে মহান রবের কুদরতি কদমে সেজদায় লুটিয়ে পড়ে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজরাতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচাইতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত সেই ব্যক্তি যেই ব্যক্তি আমার আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানের মর্যাদা তাকওয়ার উপর। আপনি যদি সম্মানিত হতে চান, ভয় করতে হবে কাকে? কথা বলেন, কাকে ভয় করতে হবে?
আল্লাহ।
আল্লাহকে যখন আপনি ভয় করবেন তখন আপনার মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তেমনি ভাবে এক স্থান থেকে আরেক স্থানের মর্যাদা, এক বস্তু থেকে আরেক বস্তুর শ্রেষ্ঠত্ব আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। এক আকাশ থেকে আরেক আকাশের মর্যাদা আল্লাহ দিয়েছেন। জান্নাতগুলার মধ্য থেকে একটা জান্নাতের মর্যাদা আল্লাহ শ্রেষ্ঠ করে দিয়েছেন। এমনকি ফেরেশতাদের মধ্য থেকে চারজন ফেরেশতাকে আল্লাহ মনোনীত করেছেন। ফেরেশতার অভাব আছে কথা বলেন? কোটি কোটি ফেরেশতা বাইতুল মামুরে যখন তারা উপস্থিত হয়, সকালে 70,000 আসে, তারা যখন চলে যায় আবার 70,000 ফেরেশতা আসেন। আবার যারা চলে যান তারা আর কশ্চিন কালো আসবেন না। এখন চিন্তা করে দেন কত কোটি কোটি বিলিয়ন ফেরেশতা রয়েছেন। সেই ফেরেশতাগুলোর মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন চারজন ফেরেশতাকে মনোনীত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আলাইহিস সালাম। তাদের মধ্য থেকে একজনের মর্যাদা শ্রেষ্ঠ দিয়েছেন। তার নাম কি? হযরতে জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ পড়লেন না?
সুবহানাল্লাহ।
সমস্ত ফেরেশতাদের মধ্য থেকে চারজনকে মনোনীত করেছেন, তাদের মধ্য থেকে একজনকে সর্বশ্রেষ্ঠত্ব করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তেমনি ভাবে নবীগণদের মধ্য থেকে যত নবী আল্লাহ পাক প্রেরণ করেছেন, কেউ বলে 1,24,000 পয়গম্বর, আবার কেউ বলে কত 2,24,000 পয়গম্বর। অর্থাৎ এত তফাৎ হতে পারে না। যাই হোক, কথা হচ্ছে অসংখ্য নবী আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন, তাদের মধ্য থেকে আল্লাহ পাক চারজনকে মনোনীত করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু।
আলাইহি সাল্লাম।
তাদের মধ্য থেকে আমাদের নবীকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন কে? কথা বলেন, দিয়েছেন কে?
আল্লাহ। আল্লাহ।
তাহলে এক বস্তু থেকে আরেক বস্তুর মর্যাদা দিয়েছেন, এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির মর্যাদা দিয়েছেন, এক আকাশ থেকে আরেক আকাশের মর্যাদা দিয়েছেন। জান্নাত যে আটটা আছে তার মধ্য থেকে একটা জান্নাতকে সর্বশ্রেষ্ঠ জান্নাত ঘোষণা করেছে, সেই জান্নাতের নাম কি?
ফেরদৌস।
জান্নাতুল ফেরদাউস।
ফেরদৌস।
তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন 104খানা কিতাব নাজিল করেছেন। জোরে বলেন কতখানা?
104।
104খানা। 104খানা কিতাবের মধ্য থেকে চারটা কিতাবকে আল্লাহ মনোনীত করেছেন। কয়টা? চারটার মধ্যে তাওরাত, জাবুর, ইনজিল, Quran. তার মধ্যে থেকে Quran এর মর্যাদা কম না বেশি?
বেশি।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ।
নবীগণদের মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা পেয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা তার উম্মত হতে পেরেছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ।
আবার সর্বশ্রেষ্ঠ কিতাব পেয়েছি, সেই কিতাবও আমরা অন্তর্ভুক্ত হয়েছি। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শুধু তাই নয়, খলিফা যারা দায়িত্ব পালন করেছেন, গোটা বিশ্বে যত দায়িত্ব পালন করবে তাদের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন চারজনকে মনোনীত করেছেন। আবু বকর, উমর, উসমান, আলী। তাদের মধ্য থেকে হযরতে আবু বকরের মর্যাদাকে শ্রেষ্ঠ করে দিয়েছেন কে?
আল্লাহ।
সুবহানাল্লাহ। দেখছেন তার মর্যাদা কত বেশি, হিসাব করে কুলানো যাবে না। সমস্ত উম্মতের আমলনামা যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আবু বকরের একদিনের আমল পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এত ইখলাসের সাথে কাজ করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আমাদের কাজের মধ্যে রিয়া, অহংকার, তাকাব্বুরি রয়েছে, আমাদের কাজের মধ্যে মানুষ দেখানো লৌকিকতা রয়েছে, কিন্তু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যে কাজগুলো করেছিলেন একমাত্র কার সন্তুষ্টির জন্য করেছিলেন?
আল্লাহ।
আমরা কি আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারি না? আজকে আমরা জুমার নামাজে এসেছি, আল্লাহকে একটা সেজদা দেই, দুইটা সেজদা দেই, যাই করি না কেন, প্রত্যেকটা কাজ কার সন্তুষ্টির জন্য হবে? কথা বলেন, কার সন্তুষ্টির জন্য হবে?
আল্লাহ।
আল্লাহ Quran উল কারীমে তো পরিষ্কার আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই হে নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র গোটা বিশ্বের রবের জন্য। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পৃথিবীর বুকে যত মসজিদ আছে, আছে না, সারা বিশ্বে ওয়ার্ল্ডে আছে না, সমস্ত মসজিদগুলোর মধ্যে চারটা মসজিদকে আল্লাহ পাক মনোনীত করেছেন। কয়টা? চারটা।
চারটা।
মসজিদ হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা, মসজিদে তুরে সিনা, তার মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ মসজিদে ঘোষণা দিয়েছেন কোনটাকে? মসজিদে হারামকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ পড়েন। ওই মসজিদে নামাজ যারা পড়ে, এক ওয়াক্ত নামাজ পড়লে অন্যান্য মসজিদের তুলনায় অনেক অনেক সওয়াব রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক দিয়েছেন। সম্মানিত করার মালিক আল্লাহ। যেমন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা করেন সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা করেন অপমানিত করে ফেলেন। তেমনি ভাবে একের পর এক দিন যত দিন রয়েছে 365 দিনের মধ্য থেকে আল্লাহ পাক দুই ঈদের দিন, আরাফার দিন, আশুরার দিনকে মনোনীত করেছেন। তার মধ্য থেকে আরাফার দিনটাকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যত